গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আমরা ধান খেটে।
সেই ভিডিও বানালে ভাইরাল হয়ে যাবে রাহান। এই ছোটদের কত কত ডুবিয়ে এলো উঠিয়ে এলো, আজ বেটি এটা ভিডিও আনবা আসলে।
পারভেজ বাপরে বাপ, পারভেজ কইলে মানে কি ভাইরাল। আমার মাঠের ধান,
ধান মৌসুমে কেমন লাগতেছে?
কিছু বলবি বল।
না, আমাদের এই যে গ্রামগঞ্জের যে ধান ক্ষেতগুলো রয়েছে, আসলে আমরা গ্রামের যারা গ্রামের লোক রয়েছে বা গ্রামের ছেলে রয়েছে, গ্রামের ছেলেগুলো জানে যে গ্রাম আমাদের কাছে কতটা সৌন্দর্য একটি পরিবেশ, সুন্দর পরিবেশ। গ্রামকে নিয়ে যদি আমরা ব্যাখ্যা করে শেষ করতে পারবো না। গ্রাম আমাদের শৈশব কৈশোর থেকে মিশে আছে যে এই গ্রামে আমাদের জন্ম। এটি হচ্ছে একটি প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ। এই পরিবেশটিকে আমরা প্রতি বছরে এভাবে উপভোগ করি। আমাদের এখানে ধানের মৌসুমে যেভাবে ধানের মৌসুমে যেভাবে সুন্দর সুন্দর আমরা ভিডিও বানাই, সেভাবে কিন্তু আজকে আপনাদের দেখাইতে আসছি আমরা পরিবেশগুলো। ধান ক্ষেতগুলো কেমন দেখছেন, যে চারপাশে ধানের যে রমারোহ, চতুর্দিকে যে পাশে চোখ যাচ্ছে শুধু ধান আর ধান, আর মাঝখানে আমরা দুই লেওরার ভাই আসছি ভিডিও করতে। এখানে আমাদের খাইদা কাজ নাই, আমাদের তো কোনো খাইদা কাম নাই।
যত দূর চোখ যায় তত দূর ধান দেখবেন শুধু।
এটা একদিন চুবি চুবলি এলো, আইতে ভিডিও অন বা আসলে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলি বা ভাইরাল হয়ে যাবে রে লেওরার ভাই। ধর
এত বড় অপমান করলো, ভিডিও করলো, আবার অপমান করলো রে।
টিনা ঢুকলে নাকি রে, এ টিনা ঢুকলে নাকি রে,
আহা, এই অপমান তুই দেখা,
টিনা ঢুকলে বুঝলি রে, তো খুব টিনা রে।
এই ভিডিও কিন্তু আসলে ছাড়ে দিবি, এইভাবে ছাড়ে দিবি কিন্তু।
হ্যাঁ দে, এটা কচু ছোট কচু লাখ খুলে লাগায় না, চল বিলপাড়ার লোকলা, ছোটতে বিলপাড়ার লোকলা কচু লাখ খুলে লাগামো। আর কইম যে তো কচু তাই সব লুট করা লাগামো। লোকটা কবে না বা তোমার দুই কেজি কচু লাগান না, খুলে লাগান না, আজ কচুলা। এই সময় কচু খুলে নিয়ে যেতাম আমরা।
এই ছেলেটার নাম্বার ওয়ান ডাকাত, আবার যার যেইটাই পায় ওইটা নিয়ে চলে যায়, প্রচুর ডাকাত।
আমরা আমরা এখানে মাছ মারতাম। এখানে একটি বিল রয়েছে,
বিল ছিল, বিল আছে, এখনো আছে বিল, কিন্তু বিলে পানি নাই। এখানে এখন ধান আবাদ করা হয়।
তার পাশে কিন্তু তার পাশেই কিন্তু বেশ কিছু গাছ আছে, সৌন্দর্য যে অনেক গাছ আছে, আমাদের জন্মের আগে এই গাছগুলো এখানে লাগানো হয়েছে। আজকে গাছগুলো বেশ এখানে কান্দরের মাঝখানে যে ফসলি জমির মাঝখানে যে গাছগুলো আহ ছেয়া দিচ্ছে আমাদের, এখানে না আসলে আমাদের ভালোই লাগে না। আসলে বিলে আসলে এই জায়গাটাতে আসতেই হবে, এটাই হচ্ছে আমাদের একটি আড্ডা দেওয়ার জায়গা বা ভালো লাগার জায়গা। আর রাইহান লেওড়ার ভাই তো এই জায়গাটা তো জুলুকের ভয় তিনার ভয় করে, সে কারণে এক আনু নাম হয়।
ভয় কে করে ভালোভাবে এখানে দেখা গেল নাকি? আমার লুঙ্গি দেখা যাচ্ছে জলুক দিল নাকি?
এখানে আরেকটা গাছ ছিল, লেওড়া ধরা কাটে নিতে না,
এইটা বিল, এই বিলটা আমাদের গ্রামের পাশেই।
মেলা কইবা যাবেন।
তুই হইলে মোর প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা।
আহা
তুই হইলে মোর প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা।
আহা
প্রেম বাতাসে ঢেউ লাগাইয়া মনটা যাইতো জুড়াইয়া। গ্রামের মানুষ কত সুন্দর করে কাজ করে এবং কি ফসল ফলায় কষ্ট করে, এগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এদিকে যাচ্ছে, দেখছেন আপনারা গরুকে ঘাস খাওয়াচ্ছে, ওই পাশে ধান কাটছে, ওই পাশে ধান কাটছে।
ভাগুড়া ভাগমারা
এখন ধানের মৌসুম, মানুষ ধান কাটে।
কথা পরে যখন
আজ সকালে ঘুম দিয়ে উঠবো, উঠার পর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর এই লুঙ্গিয়া পড়লো, লুঙ্গিয়া পরে না রাস্তায় বাইর হলো, বাইর হওয়ার পর এই ছোটার সঙ্গে দেখা হলো, দেখা হলো না বাবা চ তুই বেড়া উচিত মুই চ যাওয়ার পর বাবা লুঙ্গি পরে লুঙ্গি পরে না কোয়া চ বিলদার যাবো বেড়াবা।
তুলে তখন মনে করছে একটু কইলাম করিস।
হুম চলো আসলো বিলদায় বেড়াবা। আলা বিলদায় বেড়াবা আছে এখানে গেলা ফোনটা কথা হওয়া শুরু করে দিলি না হাঁটাহাঁটি করে নাই সেটা কেমনে পারো কই দি প্রেম করি কর লুকানে কথা কয়েক কিভাবে কথা কই ভাবে আবার বাড়ি চলে যাওয়া আছে এথানে যাবে যাবে পীরগঞ্জ, পীরগঞ্জ যাবে দেখা করে মাইদাত।
হ্যাঁ, তোমার দুজন তোমার দুজন দুজন না তিনজন দুইজন
আচ্ছা যাক দেখা করুক, আমার তো আর প্রেম করে নেই, দেখা যাবে না কি আর যাক।
এবার দুইটা লোক নর্মালি সম্মান করবো।
আচ্ছা।